অপু বিশ্বাসের ছেলে জয় আমার সন্তান, চিত্রনায়ক জায়েদ খান। ওরে ভাই রে ভাই, আর কি কি দেখা লাগবে? জায়েদ খানের ছেলে, মানে নিউজে যেটা বলা হচ্ছে, যেটা ভাইরাল হয়েছে, আপনাদের বিশ্বাস হয় যে এটা একেবারে সত্য ঘটনা? অপু বিশ্বাস জায়েদ খান মানে কিছু একটা হতে পারে মনে হয় আপনাদের? নিউজটা দেখার পর আপনারা কে কে বিশ্বাস করেছেন সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নিউজে যেটা বলা হচ্ছে, এতদিন ডিবি হারুনের ভয়ে কিছু বলতে পারি নাই, অপু বিশ্বাসের ছেলে জয় আমার সন্তান এবং জায়েদ খান অপু বিশ্বাস দুজনের ছবি পাশাপাশি রাখা হয়েছে। যমুনা টিভির নাম দিয়ে এই নিউজটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করে দেওয়া হয়েছে। এত পরিমাণ ভাইরাল, এত পরিমাণ আলোচনায় এসেছে এই নিউজটি যে যমুনা টিভি বাধ্য হয়ে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই নিউজটি যে ভুয়া, ভিত্তিহীন, মিথ্যা, গুজব, সেটা তারা প্রকাশ করেছে যমুনা টিভি থেকে। দেখেন, এরকম কোনো নিউজ যমুনা টিভি প্রচার বা প্রকাশ করে নাই। তাহলে অপু বিশ্বাসকে কেন্দ্র করে জায়েদ খানের যে নিউজ, সেটা পুরোপুরি মিথ্যা, পুরোপুরি ভুয়া। একদল ভক্ত আছে, অন্য একজন নায়িকার ভক্ত, অনেকেই দাবি করে বলছে শবনম বুবলির যে ফ্যান ফলোয়ার আছে তাদের কাজ এটা, শবনম বুবলির ফ্যান ফলোয়ার তারা এটা করেছে। কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা বর্তমানে দেখতে পাচ্ছি যে শাকিব খানের সাথে ছেলে শেহজাদ খান বীর দুজনার চেহারার প্রচুর পরিমাণে মিল, এইরকম একটা ছবি পাশাপাশি রাখা হচ্ছে। আর হচ্ছে জয়ের সাথে শাকিব খানের চেহারার মিল নেই, এরকম একটা ছবি প্রকাশ করা হচ্ছে। ছবি দুটো এভাবে, কিন্তু দেখেন শাকিব খান, ছেলে জয় এবং শেহজাদ খান বীর তিনজনার চেহারায় মিল, অন্যরকম মিল রয়েছে, একেবারে পরিপূর্ণ মিল রয়েছে। তাহলে এই যে একটা মিথ্যা নিউজ, এটা কেন করলো তারা? মূলত তারা করেছে অপু বিশ্বাসকে অপমান, অপদস্থ বা জাতির সামনে হাস্যকর করার জন্য। আপনারা এর আগে শুনেছিলেন যে জায়েদ খান এবং শাকিব খানের মাঝখানে সম্পর্ক টানা হ্যাচড়া হবার পেছনের কারণ হচ্ছে জায়েদ খান অপু বিশ্বাসের সাথে কথা বলতে চেয়েছিল বা অপু বিশ্বাসকে কিছু বলতে চেয়েছিল যেটা শাকিব খানের পছন্দ না, এরকম একটা নিউজ আমরা শুনেছিলাম, গুঞ্জন। ওখান থেকে দুজনের মধ্যে একটা মনোমালিন্য, দুজনের মধ্যে সম্পর্কে টানা হ্যাচড়া, জায়েদ খানের সাথে শাকিব খানের সম্পর্কে নেই। ওই সূত্রটাকে ধরে না এবার এই গুজবটা তৈরি করা হলো যে অপু বিশ্বাসের সন্তান জয় এটা জায়েদ খানের। ছি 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 ছি, মানে একজন নায়িকার ফ্যান ফলোয়ার এতটা নিচে নামতে পারে, এতটা জঘন্য, আমি ভাবতে পারি নাই যে তোমরা যে নায়িকার ফ্যান ফলোয়ার এত পরিমাণ নিচে নামতে পারো, শবনম বুবলির ফ্যান ফলোয়ার, তোমাদেরই কাজ এটা।
পরকীয়া রানীর ভক্তরা যে অসভ্য ছোট লোক সেটা পুরো বাংলাদেশ জানে, এটা নিয়ে নতুন কিছু করে বলার কিছু নেই। আর এই জায়েদের খানের ঘটনাটা যে পরকীয়া রানীরাই করেছে সেটা সবাই জানে, ঠিক আছে? এই জায়েদ খানের ঘটনাটা করেছে বলেই তো এখন অপু বিশ্বাসের ভক্তরা ও বীরকে নিয়ে এই ঘটনাগুলো বার করেছে। কারণ দেখুন, আমরা যে যাকেই পছন্দ করি না আর না করি বা না কেন, কিন্তু জয়বীর দুজনেই বাচ্চা, দুজনেই সাকিবের ছেলে, সেটা সবাই জানে, সেটা সবাই বোঝে। কিন্তু এই পরকীয়া রানীর ভক্তগুলো এই মানে ডিগবাজি বয়ের এই পোস্টটাকে নিয়ে এরা অনেক মাতামাতি করছে, অনেক মাতামাতি। সেই পোস্ট দেখেই তারপরে তার উপরে রিপ্লাই দিয়েছে অপু বিশ্বাসের ভক্তরা। যখন অপু বিশ্বাসের ভক্তরা রিপ্লাই দিয়েছে তখন এই পরকীয়া রানীর ভক্তদের খুব গায়ে লেগেছে যে তারা বীরকেও ছাড়লো না। তো বীরকে কেন ছাড়বে রে ভাই? তোমরা কি জয়কে ছেড়েছো? জয়ও বাচ্চা, বীরও বাচ্চা, দুজনেই বাচ্চা, হয়তো 2-3 বছরের ডিফারেন্স, বাস দুজনেই বাচ্চা। তোমরা কি জয়কে ছাড়ছো? হ্যাঁ, তো তোমরা এতটাই অসভ্য নোংরা, তোমরা আগে করো, অপু বিশ্বাসের ভক্তরা পরে করে, কিন্তু করে আর করবেও, কেন করবে না? তোমাদের মতো নোংরা ভক্ত, অপু বিশ্বাস বুবলির ভক্ত তোমরা করছো, আর আমরা অপু বিশ্বাসের ভক্ত আমরা কেন করব না? নিজেরা শুধরে যাও। তোমরা যতই তোমাদের পরকীয়া রানীকে শাকিব খানের কাছে মানে উল্টাপাল্টা ফেক নিউজ দিয়ে বা শাকিব খানের কাছে যাওয়ার জন্য মানে তোমরা চেষ্টা করো, কোনোদিনও পারবে না। কারণ শাকিব খান বুবলিকে ঘৃণা করে, হেট করে, সেটা সবাই জানে। আর এই ভিডিওটাই শুনলে তো যে সাকিব অপু জায়েদের মধ্যে কথার জন্য শাকিব খান রেগে গেছে, তার মানে শাকিব খান অপু বিশ্বাসকে এখন ভালো না বাসুক, একটা সময় ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো, প্রচণ্ড ভালোবেসে তারা বিয়ে করেছে। জয় হচ্ছে তাদের ভালোবাসার প্রতিদান, ঠিক আছে? আর তোমাদের bubly যে ব্ল্যাকমেল করে ষড়যন্ত্র করে বিয়ে করেছে, সেটা তার সাকিবের ব্যবহারেই বুঝতে পারো, ব্যবহারেই বুঝতে পারো। না হলে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সঙ্গে কত ভালো সম্পর্ক এখন, হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক না থাক, বাট এমনি ভালো সম্পর্ক। কিন্তু তোমাদের পরকীয়া রানীকে শাকিব খান যবে থেকে উনি জয় বীরকে প্রেজেন্ট করেছে, ওপেন প্রেজেন্ট করেছে সাকিবের ছেলে হিসাবে, তবে থেকে উনি বুবলিকে শাকিব খান দেখতে পারে না। তবে থেকে কোনো দিনও আমি বুবলির কথা শুনেছি, শাকিব খানের মুখ কোনো দিনও শুনিনি, ঠিক আছে, কোনো দিনও শুনিনি।
ইভেন মিমি চক্রবর্তী আর সাকিবের ইন্টারভিউতে যখন রিপোর্টাররা জিজ্ঞেস করেছিল bubly র কথা, তখন শাকিব খান সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে নিয়েছিল। হয়তো অপু বিশ্বাসের কথা শুনেও নিয়েছে, কিন্তু অপু বিশ্বাসের তাও অনেকবার মুখে অপু বিশ্বাসের নাম শুনেছি, অপু বিশ্বাসকে নিয়ে কথা শুনেছি, কিন্তু bubly কে নিয়ে কোনো কথাও শুনিনি, কোথাও নামও শুনিনি। ঠিক আছে, সে শাকিব খান যে bubly কে ঘৃণা করে সেটা শাকিব খান প্রতি পদে পদে পুরো তার ফ্যান্সদের, জনগণদের বুঝিয়ে দেয়। কিন্তু এই যে পরকীয়া রানীর কিছু কিছু ভক্তরা তাদের কানের ফুটো বা তাদের মাথার মধ্যে যে কেন ঢোকে না, তাদের চোখে মনে হয় নেবা হয়েছে যে চোখ দিয়ে কি দেখতে পারে না, নাকি না সব কিছু জেনে বুঝেও মানে না জানার ভান করে থাকে, একমাত্র ভগবান জানে, একমাত্র ভগবান জানে। সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক, তার ফ্যামিলির সঙ্গে ভালো সম্পর্ক, তারপরেও জেনে বুঝে পরকীয়া রানীর ভক্তগুলো বেশি নাচানাচি করে। হ্যাঁ, যতই ডিভোর্স হোক না কেন ভাই, ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়ে কি তাদের মধ্যে দ্বিতীয়বার কোনো সম্পর্ক হতে পারে না? হ্যাঁ, ডিভোর্স তাদের মধ্যে দ্বিতীয়বার সম্পর্ক, তাদের জয়ের জন্য তো আবার সম্পর্ক হতেই পারে। bubly র সঙ্গে কেন হবে? bubly কে তো শাকিব খান ওপেন বলেছে bubly কে বিয়েই করেনি, বা নেক্সট টাইমে এসেও তো কখনো বলেনি যে হ্যাঁ বীর আমার ছেলে, bubly আমার ছেলে, আমি যা বলেছি রাগের মাথায় বলি, সেগুলো তো কোনোদিনও বলেনি, যেটা অপু বিশ্বাসের বেলায় বলেছিল। হ্যাঁ, মানুষ অত বোকা নয়, ঠিক আছে। হ্যাঁ, বীর ছেলে স্বীকার করেছে, কিন্তু bubly কে স্ত্রী হিসাবে শাকিব খান কোনোদিনও স্বীকার করেনি। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।